ফের মাথাভাঙ্গা দু নম্বর ব্লকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান। মঙ্গলবার মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের বড় শোলমারী অঞ্চলের উপপ্রধান স্বপ্না মজুমদার সরকার সহ বেশ কয়েকজন বিজেপি ছেড়ে যোগ দিল তৃণমূল কংগ্রেসে। এদিন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এসে তারা যোগদান করেছেন বলে জানা গেছে। এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। সদ্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানকারী উপপ্রধান সহ অন্যান্যরা জানান, এলাকায় দীর্ঘ কয়েক বছর ধরে কোনো উন্নয়ন হয়নি। অভিযোগ, গ্রাম পঞ্চায়েত প্রধান একাই সমস্ত কিছু করে বাকি পঞ্চায়েতদের অন্ধকারে রেখেছে। তাই আমাদের মনে হয়েছিল যে জনগণের ভোটে জয়ী হওয়ার পর যদি এলাকায় উন্নয়ন না হয় তাহলে আমরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করব। এদিন এই বিষয়ে তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানান, বিজেপি পরিচালিত মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের বড় শোলমারী অঞ্চলের উপপ্রধান স্বপ্না মজুমদার সরকার সহ বেশ কয়েকজন যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। গত পঞ্চায়েত নির্বাচনে এই অঞ্চলে আমরা পরাজিত হয়েছি, কিন্তু বিজেপিতে থেকে তারা নিজেদের এলাকায় উন্নয়ন করতে পারছে না। সেই কারণেই আজ তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। কারণ বিজেপি থেকে কোনো উন্নয়ন হবে না। যেহেতু আমাদের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, সংসদ সকলেই আমাদের, তাই উন্নয়ন করতে হলে আমাদের সাথে থাকতে হবে। এলাকার মানুষের উন্নয়নের কথা ভেবে তারা আজ বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। আজ তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে আমাদের দলে স্বাগত জানিয়েছি বলে জানিয়েছেন তিনি।
বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের নবীকরণ সভা সভা সফল হলো। নবীকরণ।
এলাকার উন্নয়নের জন্য আমি এই দলে যোগদান করছি।
এতদিন কি কোনো উন্নয়ন হয়নি?
হলেও তেমনভাবে হয়নি।
দুই নং ব্লকের বড় শোলমারী অঞ্চল, যে অঞ্চলটা আমাদের হাতের বাইরে, গত পঞ্চায়েতে যে ছটি অঞ্চল আমরা এখানে হেঁটেছিলাম তার মধ্যে বড় শোলমারী অঞ্চল ছিল। বড় শোলমারী অঞ্চলের উপপ্রধান স্বপ্না মজুমদার সরকার, তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তা আমরা স্বপ্নাকে স্বাগত জানাচ্ছি আমাদের দলে। এখানে দলের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, অঞ্চলের সভাপতি, চেয়ারম্যান এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতি তারা উপস্থিত আছেন। তাদের উপস্থিতিতেই আমরা তাদেরকে আজকে যোগদান করাচ্ছি। তাছাড়া অনিল ওরাও এবং সঞ্জয় কুমার সরকার, তিনি মণ্ডল কমিটির জেনারেল সেক্রেটারি আছেন বিজেপির, তারাও আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। এরপরে আরও কিছু যোগদান আছে এই বড় শোলমারী অঞ্চলে, তাদেরকেও আমরা পর্যায়ক্রমে যোগদান করব। আমাদের যেটা আগেও বলেছিলাম যে মানুষ যারা জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছেন গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি থেকে, তার মাঝে প্রায় আমরা একশো সত্তর জন বিজেপি পঞ্চায়েতকে তৃণমূল কংগ্রেসে যোগদান করাবো। এবং যে চব্বিশটা অঞ্চল বিজেপি জয়ী হয়েছিল, সেই চব্বিশটা অঞ্চলের মধ্যে থেকে প্রায় ষোলোটি অঞ্চলেই বিজেপি থেকে আমাদের সাথে তারা যোগদান করেছে।
প্রত্যেকেরই যারা যোগদান করেছেন তাদের লক্ষ্য হচ্ছে তাদের এলাকার উন্নয়ন, এলাকার সার্বিক মানুষের জন্য। মানুষ যেহেতু তাদেরকে নির্বাচিত করেছে, তাদের প্রতি দায়বদ্ধতা আছে, যাদের ভোটে তারা নির্বাচিত হয়েছেন পঞ্চায়েতে, তাদের দায়বদ্ধতা আছে, কাজ করতে হবে এলাকার জন্য। তাই এলাকাবাসীর কাজের জন্য, সেই এলাকার উন্নয়নের জন্য তারাও ভেবে নিয়েছেন যে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এমপি সব তৃণমূল কংগ্রেসের, এখানে বিচ্ছিন্নভাবে বিজেপিতে থেকে এলাকার উন্নয়ন করা যাবে। তাই তারাও মনে করেছেন যে এলাকার উন্নয়নের জন্য মূল স্রোতে থাকা উচিত, যেহেতু মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উন্নয়ন, বিশেষ করে কুচবিহারে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগেও ব্যাপক উন্নয়ন হচ্ছে। আমরা সাংসদ জিতেছি, এমপি ল্যাডের টাকায়ও উন্নয়ন হবে, এখানে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি সবটাই আমাদের, তাই তাদের পক্ষে উন্নতি সুবিধা, এই জন্যই যোগদান। ঠিক আছে।
আপনি কি ভালো উন্নত মানের সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা থানাপাড়ায় ড্রিম কাটসে, the ultimate salon destination for ladies and gents. সম্পূর্ণ অত্যাধুনিক সেলুন এখন আপনার শহরে। আমাদের এখানে যত্ন সহকারে প্রশিক্ষিত দক্ষ কারিগর দ্বারা ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত কাজ করা হয়। আমাদের এখানে পাবেন hitech electronic full body massage, pedicure with back massage, hydrofacial সহ অন্যান্য পরিষেবা। রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থাও। আপনার শহরে প্রথমবার অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কম খরচে রূপচর্চার ব্যবস্থা নিয়ে চালু হয়েছে Dream Cut Salon, ultimate salon destination for ladies and gents. আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া, ওয়ার্ড নম্বর তিন, মাথাভাঙা, কোচবিহার।